স্পষ্ট কথা বলি, খুবই সহজ সরল ছেলে, এবং আপনারা আমার সাথে এতদিন ক্যাম্পেইনও দেখেছেন, আমার মধ্যে কোনো রাগ ডাক নাই, এবং আমি যাদের সাথে মিশেছি প্রত্যেকটা লোক এই কথাটা বলবে। আমি কোনো রাগ ডাক রাখি না, আমার মধ্যে কোনো কমপ্লেক্সিটি নাই। আমি রাজনীতি করতে এসেছি, ভিতরে এক কথা বলবো, বাহিরে এক কথা বলবো, আমি এটাতে না। যা সত্য সেটা বলবো, যা মিথ্যা মিথ্যাটা মানুষের সামনে প্রকাশ করে দেব। আমরা এখানে ভিকারুননিসা ভর্তি বাণিজ্য বন্ধ করব। আমরা বলেছি এখানে সকলের জন্য শিক্ষা উইথ অ্যাফোর্ডেবিলিটি, উইদাউট এনি বাণিজ্য এবং দখলদারিত্ব ছাড়া এখানে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব। এগুলো কি আমাদের খারাপ কাজ? আমরা চার নম্বরে বলেছি যে এখানে ঢাকা আটকে একটি নিরাপদ নগরী গড়তে হবে, যাতে জনদুর্ভোগ সৃষ্টি যে বিষয়গুলো আছে সেগুলো থেকে নিরাপদ করে গ্যাস, বিদ্যুৎ, ড্রেনেজ সিস্টেম এগুলো আমরা ঠিক করব, এবং মানুষের প্রতিনিয়ত বাসার সামনে যে ময়লাগুলো পড়ে থাকে সেগুলো আমরা স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে যানজট এগুলো আমরা মুক্ত ঢাকা আট করব। আমরা সাথে সাথে বলেছি যে জনতার যিনি এমপি হবে ঢাকা আটে, উনি জনতার এমপি হবেন, অর্থাৎ উনি কোনো জমিদারের বাসায় থাকবেন, উনি জনগণের মধ্যে থাকবেন, কথা বলবেন, এবং আক্স পাটোয়ারি একটা ডট কম থাকবে যেখানে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারবেন। হট কালকে এক মহিলা আমার কাছে এসে কান্না করতেছে, সাতজন টিচারকে হলো স্কুল থেকে তারা বের করে দিয়েছে। এই যে খোকাপুত্র জমিদার, এই যে কি যেন ওনার নাম, ইশরাক, ইশরাক বেয়াদব একটা ইশরাক। তো এই যে তারা বেয়াদবিগুলো মানুষের সাথে করতেছে, এই যে রবিউল খুনের মামলার আসামি, চারিদিকে তাকায়া দেখি সন্ত্রাস আর সন্ত্রাসে ভরা, কোন জায়গায় যায় এসে পড়ছি। এখন আফগানিস্তানে যখন কেউ অ্যাসাইনমেন্টে আসে, সে আইসা দেখে কোন জায়গায় যে পা দিলে মাইন, আমি হলে এই অবস্থায় আছি। শাহজাহানপুরের দিকে যাই, ওইখানে একটা মাইন, ওই মাইন আমার হলো ডিফিউজ করতে হইতেছে।
আচ্ছা, এরকম সিচুয়েশনের
ধানমন্ডির দিকে আরেকটা মাইন, উত্তরার দিকে জাহাঙ্গীরকে লাগায় রাখছে, ঢাকা বিশে একজনকে, সবগুলো তো দেখেন গডফাদার সন্ত্রাসী। এখন বলছে উনি প্ল্যান করে আসছে, কি প্ল্যান? যেখানে যেখানে হলো লিচু গাছ আছে।
পাশাপাশি সরকারও আপনাদের এরকম বলছে।
সিম্প্যাথি পাই সিম্প্যাথি পাইতে চাইলে তো তাহলে আমি রাস্তার মধ্যে শুয়ে থাকতাম, ওইসব সস্তা জিনিসের জন্য আমি না। আমি সিম্প্যাথি পাইতে চাইলে অনেক আগে নিতে পারতাম। আমি কাঠ গড় পুড়িয়ে রাজনীতিতে এসেছি, আমি করতেছি। উনি সাহস থাকলে, আমি এখনো বলবো, উনি কালকে বলুক যে কালকে জনগণের সামনে আইসা অঙ্গীকার করুক যে আমি মির্জা আব্বাস আজকে থেকে চাঁদাবাজি ছেড়ে দিলাম, আমি মির্জা আব্বাস আজকে থেকে সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে দিলাম, আমি মির্জা আব্বাস দুর্নীতি ছেড়ে দিলাম, এবং আমি যে অপরাধ করেছি এটার জন্য পুরো বাংলাদেশের ক্ষমা প্রার্থী, এবং সাথে সাথে যারা আমার কাছে টাকা পয়সা পাবেন আমি সবাই বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে দান করবো, আপনাদের দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, ওনার সাথে তখন বুক মিলাবো। সন্ত্রাস থাকাকালীন, চাঁদাবাজ থাকাকালীন কোনো কম্প্রোমাইজ হবে না। যদি জনগণ সিদ্ধান্ত নেয় তাহলে তো সমস্যা নেই।
এমত অবস্থায় লেভেল প্লেইং ফিল্ড কেমন দেখছেন? আর এই আসলে সহিংসতার সম্ভাবনা দেখছেন কিনা?
লেভেল প্লেইং ফিল্ডে নাই, এটা হলো বিএনপি ফিল্ড। আমরা বিএনপি ফিল্ডে খেলতেছি, কতক্ষণ অ্যাটাক হই, মারা পড়ি, আবার উঠি, আবারই দাঁড়াই, কিন্তু তাদের সাথে আমরা যুদ্ধ থামাবো না।
কিন্তু মির্জা আব্বাস।
কেন? এটা অসম যুদ্ধ।
তারেক রহমান কাগজে বাঘ এটা অনেক স্প্রেড করেছে, এটা কি কারণে?
তারেক রহমান তো আসলে কাগজে বাঘ। আপনারা কি মনে করেন তারেক রহমান অনেক কিছু?
উনি কেন গণ অভ্যুত্থানের পরে দেশে আসলো না? উনি কার সাথে চুক্তি করে এসেছে? জনগণের সামনে ক্লিয়ার করুক। ওনাকে কে অধিকার দিচ্ছে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করার জন্য? আওয়ামী লীগের যে যে সজীব ওয়াজেদ জয়, সে রাজনীতি করবে না করবে এটা জনগণ সিদ্ধান্ত নিবে, তাকে কে সিদ্ধান্ত নিতে বলেছে?
দেখছিল যে মির্জা আব্বাসের সাথে একটা কনফ্রন্টেশন, ভার্বাল একটা স্টেটমেন্টের বিষয় আছে, আপনি শেষ পর্যন্ত তারেক রহমান সম্পর্কে কথা বলেছেন।
মির্জা আব্বাসে যদি আসনে না দাঁড়ায় তো আমি তারপরেও হলো ওনার এগুলা নিয়ে বলতাম। উনি তো ঢাকার একটা গ্যাংস্টার, আপনি তো জানেন, দুনিয়ার সব ঢাকাতে আকাম কুকাম করে বেড়ায়, সন্ত্রাসী কাজ করে বেড়ায়। ওনার কারণে তো শাপলা চত্বরে এত ভাই শহীদ হলো। উনি যদি ওই দিন অ্যাটেন্ড করতো তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। বিএনপি
গতকালকে আপনার একটা কথা যে তারেক রহমান কাগজে বাঘ, এটা অনেক স্প্রেড করেছে।
সংসদে গেলেও ফাইট হবে, বাইরে থাকলেও ফাইট হবে। বাংলাদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ ইনশাল্লাহ আমরা তাদেরকে বিদায় করব। তো মাত্র তো যুদ্ধটা শুরু হলো, যুদ্ধের শুরুতে যদি মানসিক চাপে পড়ে তাহলে তো সমস্যা।
এটা কি কৌশলগত অবস্থান আপনার?
এটা আমার রাজনৈতিক অবস্থান, কারণ চাঁদাবাজদের দমন না করলে গত এক বছর যে নির্যাতন হয়েছিল বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে না। ব্যবসা বাণিজ্যের উন্নতি না হলে মানুষের চাকরি হবে না, চাকরি না হলে মানুষের কর্মসংস্থান হবে না, পেটে ভাত থাকবে না।
সবাই দেখ
আমি ভোটারদের কাছে যাচ্ছি, আমি তো বলতে পারবো না যে আমি ইলেকশনে জয়ী হব, এটা মির্জা আব্বাসও বলতে পারবেন না উনি ইলেকশনে জয়ী হবে, যদিও উনি মাঝে মধ্যে বলার চেষ্টা করেন। তো আবার যখন ফিল্ডে নামেন তখন অবস্থা ব্যাগতিক দেখে আবার বাসায় চলে যায়, চিন্তা করেন যে না এটা তো ভোটাররা বলবে, তো যারা ভোট দিবে তারা এবার সিদ্ধান্ত নিবে। তো আমরা আশা করব যে আমার বিরুদ্ধে এমন কোনো জায়গা হয় না হেনস্থ করা, আমাকে ছোট বেয়াদব বলা, সব কিছু করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। মানসিকভাবে আমি এক সেকেন্ডের জন্য ভেঙে পড়ি নাই।
না না, এদের এবারে নির্বাচনে ওদের কোনো স্ট্র্যাটেজি নাই। ওদের স্ট্র্যাটেজি হলো কোন রকম ক্ষমতায় যাওয়া, পার্টিকে বিরক্ত করে, মানে কোনো বিরোধী দলকে, অপোজিশন পার্টিকে বিরক্ত করে একটা সিন ক্রিয়েট করে তার সিম্প্যাথি নেওয়া।
লাস্ট একটা জিনিস সবাই বলছে যে ঢাকা আর্ট হচ্ছে যে ভাইরাল আর্ট বলা হচ্ছে, এবং বাংলাদেশে অন্য যে কোনো আসনের চেয়ে আপনার এই আসনটি সবচেয়ে বেশি আলোচিত, এই বিষয়ে আপনি কি
না, এটা হ্যাঁ, এটা হচ্ছে কি, আমি এক নম্বর হলো এখানে আমি একমাত্র স্ট্যান্ডিং কমিটি মেম্বার, এবং এখানে যা হচ্ছে এটা অনেকটা বিনোদনমূলক ঘটনা ঘটাচ্ছে কেউ কেউ, এই জন্য জনগণ এদিকে নজর খুব বেশি দিচ্ছে আর কি। আমাকে একটু মানসিকভাবে অশান্ত করার জন্য কোন একটা মহল করছে, মানে ভাবটা এরকম যে আমাকে মারে না কেন, আমাকে মারে না কেন, তো আমি তো ওই জায়গায় যাবই না, কারণ তারা যে একটা সিম্প্যাথি ভোট নিতে যাচ্ছে ওই সুযোগ আমি দেবো কেন?
আপনি কি এটা বুঝে
আমি খুব ভালো করে বুঝে ফেলছি এটা। আমি আমার বয়স তো কম হয় নাই, ওদের মতো ওর আমার নাতির বয়স না ওরা, তো আমার তো এবার অভিজ্ঞতা হয়ে গেছে আমার।
আপনার তো অনেক অভিজ্ঞতা এইবারে ইলেকশনের ক্যাম্পেইনের যে স্ট্র্যাটেজি অন্যদের আপনাদের সাথে সব মিলিয়ে।
সবাই ভালো।
আচ্ছা আব্বাস ভাই, সবাই বলছে আপনি অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছেন, অনেক স্লেজিং এর মুখে আছেন আপনি, আসলে বিষয়টা কিভাবে দেখছেন?
এটা আমি মনে করি যে আল্লাহ তাআলা আমার একটা পরীক্ষা নিচ্ছেন এবং আমি চাই যে আল্লাহ তাআলা যেন আমার ধৈর্য দ্বারা পরীক্ষাটা ইলেকশন মতো রাখেন। টেলিভিশন, ইউটিউব, এখানে আপনি দেখবেন যে আগামী নির্বাচন সম্পর্কে তারা যথেষ্ট সন্দিহান, এভরিবডি। কারণ এদের কার্যক্রম, একটা জিনিস বলা আমি বলতে চাচ্ছি না, যাদের নির্বাচন করার কোনো অভিজ্ঞতা নাই, দেশ পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, তারা হঠাৎ করে নির্বাচনে এসে কি করে এত জোর গলায় বলতে পারে যে আমরা নির্বাচনে জয়লাভ করব, বারো তারিখে পরে দেখিয়ে দেব। এই যে কথাটা, এই যে মানে এই এই ক্ষমতাটা, এই ক্ষমতার উৎসটা কোথায়, এটা একটু বুঝতে হবে। এটা ট্রিক, নিজেরা যা করবে সেটা অন্য দলের উপরে চাপিয়ে দেবে। কারণ এই কাজগুলো করার স্কোপ তাদের আছে, because তাদের সরকারই এখন ক্ষমতায়, বিএনপি এখন ক্ষমতায় না। বিএনপি এখন ক্ষমতায় না, এটা বুঝতে হবে জনগণকে, জনগণ জানে। এই জন্য বিএনপিকে তারা ক্ষমতা নিতেও চায় না। এখন ওদের সমর্থিত সরকার, ওদের সমর্থন পুষ্ট সরকার, ওরাই এটা করতে পারে, এটা আমাদের পক্ষে করা সম্ভব না। আমি আশঙ্কা করছি যেটা, যে বিএনপির যে সারা সারা বাংলাদেশের ঢাকা সহ বিরোধী পক্ষ যারা আছে, তারা একটা আওয়ামী লীগের মতো দুই হাজার আট সালে যেটা হয়েছিল সেভাবে নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ফলাফল পরিবর্তনের চেষ্টা করতেছে। কারণ এই সরকারের বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ লোকগুলো বসে আছে, যারা তাদের ইচ্ছা মতো প্রশাসনের বদলি রদবদল, প্রশাসনের যতটুকু ইলেকশন ম্যানিপুলেট করার জন্য, ইঞ্জিনিয়ারিং করার জন্য যেটা করা দরকার সেটা তারা করতেছে। নির্বাচনী অবস্থা খুব ভালো আল্লাহর রহমতে। আমার প্রচারণা এবং সমর্থন আমি যথেষ্ট সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি এলাকার ছেলে, এলাকার মানুষ আমাকে স্বতঃস্ফূর্ত সাপোর্ট দিচ্ছে।
আমরা সাথে সাথে বলেছি যে জনতার যিনি এমপি হবে ঢাকা আটে, উনি জনতার এমপি হবেন, অর্থাৎ উনি কোনো জমিদারের বাসায় থাকবেন, উনি জনগণের মধ্যে থাকবেন, কথা বলবেন। এবং আক্স পাটোয়ারি একটা ডট কম থাকবে যেখানে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারবেন, হটলাইন থাকবে জিজ্ঞেস করতে পারবেন, অফিসে এসে বলতে পারবেন এই বাচ্চা তুমি এটা করো না কেন, আমি বলবো ঠিক আছে আব্বা আমি করতেছি, খালাকে বলবো খালা আমি এটা করতেছি, দাদাকে বলবো দাদা আমি এটা করতেছি, ইনশাল্লাহ পাবেন আপা, পাবেন হান্ড্রেড পার্সেন্ট।